সারা দুনিয়ার মানুষ এক জায়গায় জমা হবে, মোহাব্বত বাড়বে, সারা দুনিয়ার বেঈমানেরা তাকায় দেখবে মুসলমানের সংখ্যা এক ইমামের পেছনে এক কাতারে আরাফার ময়দানে নামাজ পড়তেছে, এক কাতারে বাইতুল্লাহ তাওয়াফ করতেছে। বেঈমানেরা এগুলো দেখলেই ওদের ঘুম হারাম হয়ে যাবে। আর মুসলমানের দিলের মধ্যে সাহস বেড়ে যাবে, আমরা এত মুসলমান, আমাদের এত কেন ভয়? আমরা তো মুসলমান এখনো বেঁচে আছি। এত মুসলমান বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে লাব্বাইকের আওয়াজ দিতেছে, আমাদের কোনো ভয় নাই, আমাদের বিজয় দিবেন আমাদের আল্লাহ। আলহামদুলিল্লাহ, আমরা এই সাহসটা হজের ময়দানে গেলে পাই। এই জন্য জামাতের গুরুত্ব বেশি। জামাতের ইবাদত করো জামাতের সাথে গুরুত্ব বেশি, নামাজ পড়ো জামাতের সাথে গুরুত্ব বেশি। ওয়ারকাউ মা'আর রাকিঈন। তবে হাজী সাহেব, তোমার হজ হতে হবে আমার আল্লাহর জন্য, একটা গুনাহ যেন তোমার না হয়। শুরু থেকে অন্তরের নিয়তকে পরিশুদ্ধ করে নাও। মানুষ সারাদিন ক্লাস করার পরে একটা শিক্ষক হাজিরা দেয়, ও বান্দা তুমি যেখানে সেখানে নামাজ পড়ছো, বাইতুল্লাহ গিয়ে একটা হাজিরা দিবা। তুমি যে এত টাকার মালিক হইছো, তোমার শরীরটারে এত সুন্দরভাবে আল্লাহ বানাইছেন, তার শুকর আদায় করবা বাইতুল্লাহ গিয়া। ওখানে যাওয়ার এক কারণ বললাম, সারা দুনিয়ার মানুষের মুসলমানের ইমানের পাওয়ার বাড়ে, স্পৃহা বাড়ে, মোহব্বত বাড়ে, বেঈমানের অন্তরের মধ্যে কম্পন শুরু হয়, অন্তর ছোট হয়ে যায়। দ্বিতীয়, ওই জায়গায় যাওয়ার পরে মানুষের অহংকার জবাই হয়ে যায়, জবাই। এই টাকাওয়ালা, তোর টাকার বাহাদুরি কই গেল? রিক্সা ড্রাইভারও যেই লেবাস পইরা লাব্বাইকের আওয়াজ দেয়, ভিক্ষা করে, কোটিপতিরাও সেই পোশাক পরে বাইতুল্লাহর কিনারায় মাওলার কাছে ভিক্ষা চায়। নাকি ধনীরা আলাদা যায়? হ্যাঁ, যতই মাস্তানি করো রে বাবা, সৌদি এয়ারলাইন্সে গেছো একটু টাকা বেশি, বিজনেস ক্লাসে গেছো আরামে খাইতে খাইতে গেলা, কিন্তু বাইতুল্লাহ নাইমা কোনো বিজনেস নাই।
কোন বিজনেসম্যান নাই রে বাবা। রিক্সা ড্রাইভারও জুতা খুলছে, তুইও জুতা খোল। রিক্সা ড্রাইভার সাদা কাফন পরছে, মরার আগে মর, মরার কাপড়টা লাগা, আর সারা দুনিয়ার মানুষের জানায় দিবি আমার টাকা কই, বাড়ি কই। রিক্সা ড্রাইভার যেমন এখানে ফকির, আমি কোটি টাকার মালিকও বাইতুল্লাহর দরজায় ফকির। রিক্সা ড্রাইভার টুপি ফালায় দিছে, তুইও ফালা। রিক্সা ড্রাইভার দুইটা সাদা কাপড় পরছে, তুইও পর। গিরা দিতে পারবি না, সেলাই দিতে পারবি না, আবার বোরকার মতো পুরা শরীর ঢাকতেও পারবা না। মাথা খোলা রাখবা, চেহারা খোলা রাখবা। যদি মাথা আটকায় দাও, চেহারা আটকায় দাও, হজ হবে না। সব ওখানে অহংকার দমন করে। কে ধনী, কে গরিব, কে আলেম, কে মূর্খ, কোনো ভেদাভেদ নাই, সব এক কাতারে দৌড়ায়। ঢাকার থেকে যারা এহরামের কাপড় পরে তাদের লাভবাইক শুরু হয়ে গেছে। আল্লাহ আইতেছি তোমার দরবারে। ও বান্দা, ইবাদত করতে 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 আল্লাহ মানুষ বানাইছেন ইবাদতের জন্য। ইবাদত করতে করতে বান্দা আল্লাহর মোহাব্বত তৈরি হয়ে গেছে। আল্লাহর সেজদা দিতে দিতে বান্দার মোহাব্বত বাড়তেছে। এক পর্যায়ে মোহাব্বত বাড়তে যাইয়া আল্লাহকে পাওয়ার আগ্রহ সিনার মধ্যে আসছে। মুসা আলাইহিস সালাম মাদিয়ান এলাকার থেকে বিবি সফুরা শোয়াইব আলাইহিস সালামের স্ত্রী নিয়ে রওনা। মিশরের জমিনে যায়, স্ত্রীর গর্ভে বাচ্চা। শীতের রাত, কত দূর গিয়া হঠাৎ প্রসব বেদনা যখন শুরু হয়ে গেল, পয়গম্বর মুসা স্ত্রীকে সান্ত্বনার জন্য গরম দরকার, আগুনের দরকার। নজর করে দেখে দূরে আগুন দেখা যায়। মুসা নবী স্ত্রীকে বসাইয়া বলে আগুন আনতে যাই। আগুন আনতে যাইয়া সামনে যত আগায় দেখে আগুন তত পেছনে যায়। মুসা নবী যত সামনে যায় আগুন তত পেছনে যায়। এভাবে মুসা নবী আগাইতেছেন। কিছু দূর যাওয়ার পর হঠাৎ একটা আওয়াজ, কানের মধ্যে একটা আওয়াজ চলে আসলো। এমন একটা আওয়াজ, ইয়া মুসা ফাখলা'না আলাইকা বিল ওয়াদিল মুকাদ্দাসি তুয়া। এই মুসা, জুতা খুলে ফেলো। মুসা নবী বলে, মানুষ যদি আমার আওয়াজটা দিত, হয়তো ডান দিক, না হয় বাম দিক, না হয় সামন দিক, না হয় পেছন দিক, কিন্তু যে জুতা খোলার আওয়াজটা পাইলাম, চতুর্মুখী একটা আওয়াজ। আমি জিজ্ঞাসা করলাম, মান আন্তা, আপনি কে? জবাব আসলো গাইবী ভাবে, আনা রব্বুক।
আমি তোমার রব। কে তুমি? আমার রব। বলে হ্যাঁ, আমি তোমার রব। মুসা নবী এবার কথা শুরু করলেন, জুতা খুলো, এটাও পবিত্র জায়গা, জুতা নিয়ে ওঠা যাবে না। মুসা নবী কথা বলেন, আল্লাহ জবাব দেন। মুসা জবাব প্রশ্ন করে, আল্লাহ জবাব দেয়। কথা বাড়তেছে, মোহাব্বত বাড়তেছে। কথা বলতে বলতে মোহাব্বত এমন পর্যায়ে গাঢ় হয়ে গেল। মুসা নবী ডাক দিয়া কয়, রব্বি আরিনি, আল্লাহ গো, আর পর্দার আড়ালে কত কথা বলবা, এবার পর্দাটা সরায় দাও, আমি তোমার একটা নজর দেখতে চাই। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আল্লাহর ইবাদত মসজিদে যাইতে যাইতে জিকির করতে করতে অন্তরের মধ্যে মায়া জন্ম হয়ে গেল। বান্দার অন্তরে তামান্না, একটু যদি আমার মাওলারে দেখতে পারতাম কলিজা ঠান্ডা হয়ে যাইত। মাওলারে কোথায় পাই? সন্তান কাঁদতেছে, আমার আব্বাই মারা গেছে, আব্বারে দেখি না। এবার একজন আইসা কয়, তুই বাবার জন্য এত কাঁদো কেন? ধর, এই তোর বাবার একটা জামা দিলাম, এটা তোর বাবার জামা। সন্তান জামাটা পাইয়া বুকের মধ্যে লাগাইয়া চেপে ধরে কান্না করে, আমার বাবারে পাই নাই, তবে আমার বাবার ব্যবহারের জামাটা পাইছি, আমার দিলটা হালকা হলে একটু শান্ত হলো। আল্লাহর আশেক যারা পাগলের দল, এই বান্দাগুলো আমার আল্লাহরে তালাশ করে, ইবাদতের মধ্যে ওরা আল্লাহরে তালাশ করে, জিকির করে আর অন্তর দিয়ে আমার মাওলারে তালাশ করে, খানা খায় আমার মাওলার তালাশ করে, আসমানের দিকে তাকায় আর আমার মাওলার তালাশ করে। ওই আল্লাহরে সেজদা দেই, আল্লাহরে কই পাই? আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আমারে দুনিয়ার জমিনে তুই কখনো তালাশ করিয়া পাবি না, তবে আমার নমুনা কিছু রাইখা দিলাম, যদি ওখানে যাইতে পারো একটু মোহাব্বত অন্তরে তাসাল্লি হবে, শান্ত হবে। আমি একটা ঘর বানায় রাখছি, বাইতুল্লাহ তার নাম, আমার ঘর, ওইটা আমার ঘর। জামালপুরের মসজিদও আল্লাহর ঘর, জাতীয় মসজিদ বাইতুল মুকাররম আল্লাহর ঘর, কিন্তু আল্লাহ ডাইরেক্ট কয় নাই বাইতুল্লাহ। ওই মক্কা নগরীর ঘরটাকে আমার আল্লাহ বলেছেন এটা আমার ঘর, বাইতুল্লাহ। এই বাইতুল্লাহ আমার ঘর, মদিনার নবী বলেন ওই বাইতুল্লাহ আমার আল্লাহর ঘর। ওখানে গিয়া যদি বাইতুল্লাহর হজরে আসওয়াদ পাথরটায় চুমা খাইতে পারো, ওরে আল্লাহর বান্দা, আমার মাওলার কুদরতের হাতে চুমা খাওয়ার বরকত পেয়ে যাবি। বাইতুল্লাহর দরজাটা আর হজরে আসওয়াদের মাঝখান জায়গাটাকে মুলতাজাম বলা হয়। ওখানে গিয়া যদি সিনাটা লাগাইয়া দিতে পারো, ওই বাইতুল্লাহর দরজা আর হজরে আসওয়াদ পাথরের মাঝখান জায়গা মুলতাজাম বলা হয়। ওই জায়গায় বুকটা লাগাইয়া যদি চাপ দিতে পারো, ও বান্দা তুই মাওলার সাথে কুদরতের মোলাকাতের বরকত পেয়ে যাবি। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। হজের নিদর্শন হলো আমার মাওলার মোহাব্বতের পাগলামি আর কিছুই না। আমার দরবার পাগলামির দরবার। এখানে বান্দা আইসা তুই পাগলের মতো আগে সাজতে হবে, পাগলের মতো আতর লাগাইতে পারবি না। এই সাদা কাপড় পরছু, এখন আর সাবান মাখতে পারবি না, বেরাস করতে পারবি না, এখন বেশি শরীরের মধ্যে ময়লা জয়লা পরিষ্কার করতে পারবি না। কারণ আমি মাওলার দরবার বড় কঠিন পাগলামির দরবার। কারণ এখানে আমি আর তুই, মাঝখানে কিছু নাই। এখানে তুই আর আমি আর কিছু নাই মাঝখানে। আমি আল্লাহ তোর মাবুদ, তুই আমার বান্দা, আমি তোরে বড় আদর করে বানাইছি। আমার বাড়িতে যখন তুই আসছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর জন্য দরজা খুলে দিলাম। পাগলের সুরাটটা ধইরা ল। এখানে কোনো পাগলামি সাহেব সাহেব ভাব নিয়ে চলা যাবে না। ওই বাইতুল্লাহর চারপাশে দৌড়াবি, পাগলের কাম শুধু দৌড়ানো, দৌড়াবি, তাওয়াফ করবি আর আওয়াজ দিবি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। বান্দা তুমি লাব্বাইকের আওয়াজ দাও, আসতে দেওয়া যাবে না, খবরদার। মাওলার দরবারে আওয়াজ দিয়া তুমি বলতে হবে, আওয়াজকে ছোট করা যাবে না। তুমি বড় লোক মানুষ, আস্তে আস্তে বলবা, কাজ হবে না। ওখানে বান্দা জোরে জোরে আওয়াজ দিয়া লাব্বাইক বলবা। এভাবে সাতটা চক্কর দিয়া মাকামে ইব্রাহিমের পেছনে গিয়া নামাজে পড়ে যাও। দুই রাকাত নামাজ পড়া আবার সফা মারোয়ায় দৌড়াও। ওই সফা মারোয়ায় সাতটা চক্কর লাগাইবা। এখানে আমার হাজেরার নিদর্শন, ইব্রাহিমের স্ত্রী হাজেরার নিদর্শন। আমার হাজেরা ইসমাইলের কান্না বন্ধ করার জন্য ইব্রাহিম যখন আমার ইসমাইলের হাজেরারে সহ এই বাইতুল্লাহর কিনারা রেখে গেল, মানুষ নাই, চারদিকে জঙ্গল আর কিছুই নাই। এরে পর্দার আড়ালের আম্মা জান, মা হাজেরা আমার মাওলার মোহাব্বতে কেমন পাগলামি করেছেন। হাজেরার পাগলামিটা আমার আল্লাহর কাছে এত কবুল হয়ে গেল, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের আল্লাহ আইন করে দিলেন, ও হাজিরা, আমার হাজেরা যেই জায়গায় ইসমাইলের জন্য দৌড় দিল, তোমরা যদি দৌড় না দাও একজন আর হজ কবুল করা হবে না। সাফা মারওয়ায় দৌড়ানো, মাইক কিরম ডিস্টার্ব করে কেন ভাই? সাফা মারওয়ায় দৌড়ানো আল্লাহর হুকুম বটে, তবে নিদর্শন মা হাজেরা। কারণ মা হাজেরাকে ইসমাইলের সহ বাবায় রেখে যখন বিদায় হয়, চতুর্পার্শ্বে জঙ্গল, সূর্যের আলো দেখা যায় না, বাইতুল্লাহ দেখা যায় না। আল্লাহর অর্ডার এখানে রেখে দাও। ইব্রাহিম নবীর আশি বছরের বয়সের পরের সন্তান ইসমাইল কত আদরের। আল্লাহর অর্ডার হয়ে গেল, হালকা একটু পানি রুটি রেখে বিদায় নিয়ে বলে, হাজেরা বিদায় নিলাম। শিশু ইসমাইল আর মহিলা মানুষ এমনি ভয়। ইব্রাহিম নবী যখন ছেলে আর স্ত্রীকে রেখে চলছে, মা হাজেরা বলে, ও স্বামী আমার, এই নির্জন জঙ্গলের মধ্যে আমাদের একা রেখে কই যান, কে রাখতে বলল? ইব্রাহিম নবী বলে, ও বিবি হাজেরা, আমার ইচ্ছায় আমি রাখি নাই, আমার আল্লাহ তাআলার অর্ডার। মা হাজেরা যখন শুনলেন আমার আল্লাহ তাআলার হুকুম, মা হাজেরা ডাক দিয়া কয়, স্বামী আমার, আমার আল্লাহ যদি আদেশ করে আমার কোনো অন্তরের মধ্যে দুঃখ নাই, আপনি যাইয়া আমাদের জন্য কলিজা ভরে দোয়া করবেন। আর যদি মাঝে মাঝে সময় পান, আমি হাজেরার খবর নেওয়ার কোনো দরকার হবে না রে স্বামী। এই ইসমাইল শিশু বাচ্চা, আমার এখানে কোনো খাদ্য নাই, পানীয় নাই, মানুষ নাই, বাড়ি নাই, ঘর নাই, কি অবস্থায় ইসমাইলের আমি রাখবো? আপনি যদি সময় পান মাঝে মাঝে এসে ইসমাইলের একটু দেখা যাইয়েন। ইব্রাহিমও কাঁদে, মা হাজেরাও চোখের পানি ছেড়ে কাঁদতেছে। ইব্রাহিম নবী আল্লাহর অর্ডার, আল্লাহর মোহাব্বত সামনে নিয়ে বান্দা সামনে আগাইয়া পাহাড়ে উঠা নিচে নামছে। নাইমা মাওলার দরবারে দোয়া করা শুরু করলো, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যি জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ও আল্লাহ, আমার সন্তানের তোমার অর্ডারে রেখে গেলাম। মিন যুররিয়াতি বিওয়াদি গায়রি জি জারইন, একটা অনাবাদি জঙ্গলের মধ্যে আমার সন্তানের রেখে গেলাম। আমার আশি বছরের পরের সন্তানের প্রতি কি পরিমাণ মায়া মাওলা তুমি জানো। এখানে তোমার অর্ডার মাইনা রাখলাম, তুমি আমার সন্তানদের রিজিকের ব্যবস্থা করো, থাকার ব্যবস্থা করে দিও, খানার ব্যবস্থা করিয়া দিও। দোয়া কইরা আল্লাহর নবী এবার বিদায় হয়ে গেলেন। মা হাজেরার কাছে ইসমাইল শোয়া, জঙ্গল আর কিছুই নাই, পানি যাক দুই তিন দিন পরে পানিও শেষ হয়ে গেল, রুটিও নাই। এখন মা হাজেরা বাচ্চাটারে ক্ষুধার তৃষ্ণা মিটানোর জন্য দুধ দিয়েও দেখে বুকে দুধ নাই। ইসমাইলের কান্নার আওয়াজ, মা বাচ্চা যখন কাঁদে কলিজার মধ্যে আঘাত, মা যত কষ্টর কাজে থাক না কেন বাচ্চার কান্না শুনলে মা একটা সেকেন্ড আর বসে থাকতে পারে না। মা দৌড়াইয়া পাগল হয়ে যায় সন্তানের কান্না থামানোর জন্য, কান্না বন্ধ করার জন্য। ইসমাইল কাঁদতেছে ক্ষুধা। এক পর্যায়ে ইতিহাসবিদরা বলে মা হাজেরা তার জিহ্বাটা ইসমাইলের মুখের মধ্যে দিছে, দেখে জিহ্বাটাও পর্যন্ত শুকায় গেল। মা হাজেরা চারদিকে তাকায়, জঙ্গল, কোনো পানি নাই। হঠাৎ সকালবেলা তাকায় দেখে একটু দূরে বোধহয় পানি পানি মনে হয়, একটা দৌড় দিছে, গিয়া মারওয়া পাহাড়ে গিয়া দেখে পানি না, সূর্যের আলো লাইগা বালুগুলো পানির মতো চিকচিক করতেছে। ওখানে দাঁড়াইয়া দেখে আবার মারওয়া পাহাড়ে পানি পানি মনে হয়, আবার একটা দৌড় দিছে, একটা দৌড় দিয়া পাহাড়ে যায়, আবার মাঝখানে সে ইসমাইলের কাছে দাঁড়ায়, ইসমাইলের মাথায় হাত দিয়ে একটু ঠান্ডা করে, আবার পাহাড়ে দৌড়ায়। এইভাবে আমার মা হাজেরা সাতটা বার চক্কর লাগাইল সাফা মারওয়ায়। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, রে জিবরাইল, আমি আল্লাহ সাক্ষী তোরে বানাইলাম, আমার হাজেরা যেই পরিমাণ দৌড় দিল সাফা মারওয়ায়, আমার হাজিদের জন্য কিয়ামত পর্যন্ত আমি এই দৌড়টা আমার কাছে বড় ভালো লাগছে, কিয়ামত পর্যন্ত সমস্ত হাজিদের উপরে আমি আইন করিয়া দিলাম। ও হাজিরা, আমার হাজেরা যেই জায়গায় দৌড় দিল, তোমরা যদি সাতটা চক্কর না দাও, একজন আর হজ কবুল করা হবে না। ইসমাইল কাঁদতেছে, মা পাগল।
কি করবে মা? এইবার দেখে কান্না করে মা হাজেরাও কানতেছেন। আমার মাওলার কুদরতি অন্তরে জোশ আসিয়া গেল। বান্দা যখন কান্না করে, বাচ্চার কান্নায় যদি মায়ের কলিজায় জোশ আসে, মোহাব্বতের ঢেউ আসে, ওরে বান্দা যদি কান্না কর, আমার মাওলার অন্তরে কুদরতের কেন জোশ আসবে না? মা হাজেরা যখন কান্না করে, ও আল্লাহ তুমি কুদরতের দরজা খুলে দাও, এই কথা বলে কান্না মাত্র হঠাৎ করে কানের মধ্যে একটা আওয়াজ আসছে। কে যেন আওয়াজ দিল। আওয়াজটা চারদিক থেকে খুঁজতেছে, বাইতুল্লাহর কিনারায় আওয়াজ দিছে জিব্রাইল আমিন। জিব্রাইল আমিন আইসা ইসমাইল কানতেছে, পা গুলো লাফাইতেছে, ওই পায়ের আঘাতের ওই জায়গায় জিব্রাইল তার পাখা দিয়া বাড়ি মারলো, ওখান থেকে পানি ওঠা শুরু হইল। এই এক বর্ণনা। আর এক বর্ণনায় বলে ইসমাইলের পায়ের আঘাতে ওখান থেকে পানি ওঠা শুরু হলো। এইবার মা হাজেরা দৌড়াইয়া দেখে পানি বের হয়ে যাইতেছে, চতুর্দিক থেকে বালু দিয়া বাদ দিয়া কয় জম জম, থাম থাম, থেমে গেল। এইবার ওই পানি নিজেও পান করলো, সন্তানেরও পান করাইলো। এই জমজমের পানি ওই দিন থেকে যে চালু হয়ে গেল, কোটি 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 টন পানি দুনিয়ার মানুষ হাজিরা নিয়ে যায়। ওই সেদিন থেকে আজ পর্যন্ত কূপের পানি যেই পরিমাণ, এখনো সেই পরিমাণ, কমেও না বাড়েও না। ও হাজী সাহেবরা, জমজমের পানি এত বরকতের পানি, সাহাবায়ে কেরাম আমার নবীরে জিজ্ঞাসা করেছিলেন, পয়গম্বর এই জমজমের পানির তলা কই? মায়ার নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, এই জমজম কূপের তলা হলো হাউজে কাউসারের সাথে। এই জন্য জমজম পানি দাঁড়াইয়া কোনো কিছু মুসলমানের জন্য খাওয়া নিষেধ। তবে বান্দা জমজমের পানি তুমি কেবলার দিকে ফিরে দাঁড়াইয়া পান করো সুন্নত। এই পানি পান করলে পিপাসা নিবারণ হবে, পেটের ক্ষুধা নিবারণ হবে, রোগের ঔষধ শেফা হয়ে যাবে। হাজী সাহেবরা কঠিন ক্লান্ত, এক গ্লাস জমজমের পানি পান করছে, ক্লান্ত দূর হয়ে গেছে। আল্লাহ এমন বরকত রেখে দিলেন, সারা দুনিয়ার গবেষকরা একমত, জমজমের পানির মতো এত বিশুদ্ধ পানি জমিনে আর মোটেও নাই। এই পানিটা আমার মাওলা কেমন সিস্টেম করে দিলেন, মদিনা মক্কা থেকে মদিনায় যাবেন, ওখানে গেলে আলাদা করে জমজমের কোনো পাইপ ডাইরেক্ট দেওয়া নাই। চেষ্টা করেছিল সৌদি সরকার, পারে নাই।
একটা পাইপ নাই, ড্রাম ভর্তি করে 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 পানি নিয়ে সেখানে টাঙ্কিতে রাখে, এরপরে পাইপের মাধ্যমে উম্মতের দেয়। এই জমজমের পানি, ও বান্দা, তোমার কোনো যদি ঔষধ না থাকে ঘরের মধ্যে জমজমের পানি রাখবা। যত মারাত্মক রোগী হোক না কেন, আল্লাহর মোহাব্বতে যদি জমজমের পানি পান করো, তোমার সুস্থতা আল্লাহ ফিরায় দিবি। কাদের কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি যুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালি তুহি মেরা নিগাহদার। ও আল্লাহর বান্দারা, ওই হজের ভেতরে দাঁড়াও, এবার কাফন বাঁধছো, মিনায় যাও, তাড়াতাড়ি রাত্রি যাপন করো। ওখান থেকে বান্দা দেরি না করে আরাফার ময়দানে চলে যাও। আরাফার খোলা ময়দানে আসমানের দিকে তাকাইয়া আমার মাওলার কাছে ইস্তেগফার পড়ো আর কান্না করো, ও আল্লাহ, এই ময়দান থেকে তুমি আমারে খালি ফিরাইয়া দিও না। এই আরাফার ময়দানে আল্লাহর বান্দারা খোলা আকাশে সূর্য অস্ত হওয়া পর্যন্ত কান্নার আওয়াজ। এরে নবীর উম্মতের দল, ও বাইতুল্লাহর হাজিরা, ওখান থেকে আবার হাঁটো বা যেভাবে হোক মুজদালিফায় যাইয়া রাতের বেলা পাথর টোকাও, ওখান থেকে আবার জামারাতে যাও, মিনা বাজারে যাও, ওই মিনায় গিয়া পাথর মারো, পাথর মারো, তিন দিন পাথর মারবা, পাথর মারিয়া বাইতুল্লাহ গিয়া আবার তাওয়াফ করবা, এরপরে মাথা মুন্ডাইবা, মাথার চুল ফালাইয়া হলক করবা, এরপরে কোরবানি, কোরবানি হলক টলক শেষ করিয়া এহরামের কাপড় খুলবা। মাওলার দরবারে পুরা কাজটাই হলো পাগলামির আওয়াজ। কিন্তু সাবধান, মোহাম্মদের দরবারে যখন যাবিরে হাজি, খবরদার, আমার মোহাম্মদের দরবারে কোনো পাগলামি চলবে না। আমার দরবারে বহু পাগলামি করছো, এ বান্দা গোসল করো নাই, টুপি দাও নাই, জুতা পরো নাই, গেঞ্জি পরো নাই, পাগল, কিন্তু আমার মোহাম্মদের দরবারে যাবি, ওখানে পাগলামি চলবে না। এখানে তাড়াতাড়ি গোসল কইরা পরিষ্কার হ, জুতা পর, টুপি পর, এরপরে মানুষের মতো একটা সুরত দইরা আমার মদিনার রওজার যখন কাছে যাবি, জিব্বাটারে কষ্টে দিয়া বাইন্দা নিবি। আমার ঘরের সামনে জোরে লাভবাইক না বললে আমি বেজার, আর আমার বন্ধুর কাছে জোরে আওয়াজ দিবি তোর সওয়াব কাটা। নবীরে সালাম দিবি, কোনো আওয়াজ যেন না হয়। আমার নবীর দরবার বড় আদবওয়ালা দরবার।
আমার নবীর দরবারে চিৎকার করে আওয়াজ দিবি না, হারাম। আর বাইতুল্লাহ যদি আওয়াজ ছাড়া লাব্বাইক বলো কবুল হবে না, কারণ আমার দরবার আওয়াজ হলো চিৎকারের আওয়াজ। এই জন্য বান্দা, আমার দরবার হলো পাগলামির দরবার, আমার দরবার মোহাব্বতের দরবার। আর মোহাব্বতের দরবারে যারা ডুব দেয়, মোহাব্বতের কোনো সীমানা থাকে না, মোহাব্বতের কোনো স্কেল থাকে না, মোহাব্বত মানুষের অন্ধ বানায় দেয়।